আমার স্ত্রী মারা যাবার 3 মাস পরে মা আমায় স্বপ্ন দেয়, তুই সংসার ছেড়ে আমার কাছে চলে আয়। স্থাবর অস্থাবর যা আছে 34 বিঘা জমি উনি দান করলেন। আজকে মায়ের দশহরা বলে মাকে আজকে আমরা অন্ন ভোগ দিচ্ছি না। ভোগ খেতে কেউ আসতে চাইলে তারা আসতে পারে।
আমরা অনেকেই দ্বিতীয় দক্ষিণেশ্বরের কথা শুনেছি, দ্বিতীয় তারাপীঠের কথা শুনেছি। এরকম দ্বিতীয়, তৃতীয় দক্ষিণেশ্বর এবং তারাপীঠের বিভিন্ন রকম ভিডিও আমরা দেখেছি, কিন্তু আমরা হয়তো একদমই শুনিনি বা কম শুনেছি দ্বিতীয় আদ্যাপীঠের কথা। আজ 5ই জুন 2025 বৃহস্পতিবার। এখন সকাল 8টা 40 মিনিট। আমি হাওড়া স্টেশন থেকে রওনা হয়েছি দ্বিতীয় আদ্যাপীঠের উদ্দেশ্যে।
8টা 35 মিনিটের 38907 হাওড়া আমতা লোকাল 10 নম্বর প্ল্যাটফর্ম থেকে নির্ধারিত সময়ের 10 মিনিট লেটে হাওড়া থেকে রওনা দিয়েছিল আজকের গন্তব্যে।
এই দ্বিতীয় আদ্যাপীঠ কোথায় রয়েছে, কিভাবে যাবেন, দর্শনীয় কি রয়েছে এবং অবশ্যই দুপুরের ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, সমস্ত তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে।
হাওড়া আমতা রেলযাত্রা পথের বাঁকে বাঁকে রয়েছে অপূর্ব দৃশ্যের উপস্থাপনা।
হাওড়া স্টেশন থেকে হাওড়া আমতা লোকাল ছাড়া আজকের গন্তব্যে পৌঁছানোর আর কি ব্যবস্থা রয়েছে সেটা এখন আপনাদের জানিয়ে দেব।
রেলপথ ছাড়াও সড়কপথে দারুণ যোগাযোগ রয়েছে আজকের গন্তব্যে পৌঁছনোর। হাওড়া থেকে 63 নম্বর বাস সরাসরি ডোমজুড় যায়। এছাড়া শিয়ালদাহ কোর্ট থেকে ডোমজুড় যাওয়ার বাস রয়েছে, যেটি সাঁতরাগাছি ও সলপ হয়ে পৌঁছে যায় ডোমজুড়ে। ভাড়া লাগবে 20 থেকে 30 টাকা, সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা।
আমি আজকের গন্তব্যে প্রায় পৌঁছে গেছি। আর আপনাদের জানিয়ে দিই, ডোমজুড় রোডের আগের স্টেশন হচ্ছে মাকড়দহ, আর এই মাকড়দহতেই রয়েছেন মা মাকড়চণ্ডী। এই মাকড়চণ্ডীর ভিডিও ভ্রমণ অমিতের চ্যানেলে রয়েছে, আপনারা যদি চান চ্যানেলটি ভিজিট করে সেই ভিডিও দেখে নিতে পারেন।
হাওড়া স্টেশন থেকে 50 মিনিটে 9টি স্টেশন অতিক্রম করে পৌঁছে গেলাম ডোমজুড়ে।
আজকের গন্তব্য ডোমজুড় স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। তো স্টেশন থেকে বেরিয়ে আমি আজকের গন্তব্য পর্যন্ত কিভাবে পৌঁছবো তার সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরবো আপনাদের সামনে।
ডোমজুড় স্টেশনের একটিমাত্র প্ল্যাটফর্ম যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই আপ এবং ডাউন উভয় ট্রেন দাঁড়ায়। ট্রেন থেকে নেমে আমি এখন সামনের দিকে অর্থাৎ আমতার দিকে এগিয়ে যাচ্ছি। এখানেই রয়েছে স্টেশন থেকে বাইরে যাওয়ার পথ। স্টেশন থেকে বাইরে যাওয়ার জন্য বেশ কয়েকটি সিঁড়ি ব্যবহার করতে হয়। সিঁড়ি বেয়ে নেমে এলে টিকিট কাউন্টারের পাশ দিয়ে আপনি পৌঁছে যাবেন স্টেশনের বাইরের রাস্তায়।
আমি স্টেশন থেকে বেরোলাম, আর বেরিয়ে কিন্তু পরপর বেশ কতকগুলো দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানেই একটি চায়ের দোকান রয়েছে, সেখানে আমি একটু চা খেয়ে নেব। আচ্ছা, আমরা এই মাটির ভাঁড় বা কাগজের ভাঁড় এই যে দুটো পৃথক করি, এবং মাটির ভাঁড়ে খাওয়া অনেক ভালো এটা অনেক সময় বলে থাকি, এই তফাৎগুলো বুঝবো কি করে? এই তফাৎগুলো বোঝার জন্য তো বিশেষজ্ঞদের মতামত দরকার। আপনাদের জানিয়ে দিই, এমনই একটা চ্যানেল আছে যে চ্যানেলটি আজকের ভিডিও স্পন্সর করছে। চ্যানেলটির নাম ফুড টক। এই ফুড টক একটি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমাদের খাবারের যে বিশুদ্ধতা, আমরা সঠিক খাচ্ছে কিনা বা আদর্শ খাবার কি হওয়া উচিত এবং খাবারের নানা বৈজ্ঞানিক বিশ্লেষণ এই ইউটিউব চ্যানেলে তুলে ধরা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুস্থ জীবনযাপনের জন্য সঠিক খাদ্য কি সেটা জেনে নিন। আর আমি এখন চা খেয়ে তারপরে এগিয়ে যাব আজকের গন্তব্যে। স্টেশন থেকে বেরিয়ে সামনের দিকে রাস্তা রয়েছে। প্রথমে আমরা মেন রাস্তায় যাব। আমরা একেবারে মেন রাস্তার কাছে চলে এসেছি। এবার আমরা বাঁ দিকে টার্ন নেব। এই যে বাঁ দিকে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা ধরে আরো কিছুটা এগোবো। এই গলি দিয়ে স্টেশন থেকে বেরোলাম, বেরিয়েই পৌঁছে গেলাম ডোমজুড় হাওড়া রোডে। আর এবার চলে যাব ওপারে, অর্থাৎ ডান দিকে। আমি এখন হাওড়া ডোমজুড় রোডের ওপর থেকে ম্যাজিক ভ্যান ধরেছি, আর আমাকে যেতে হবে 1 নম্বর পোল, যেখানে রয়েছে আজকের গন্তব্য। এই 1 নম্বর পোল পর্যন্ত যাওয়ার জন্য ভাড়া লাগবে 10 টাকা আর সময় লাগবে 5 মিনিট। হ্যাঁ, অবশ্যই যদি রাস্তায় জ্যাম না থাকে, আর যদি জ্যাম থাকে তাহলে একটু বেশি সময় লাগতে পারে। আমি ম্যাজিক ভ্যান থেকে নামলাম, নামার পর খাল পোল রোড ধরে কিছুটা এগিয়ে যেতে হবে। এই বাঁ দিকে রয়েছে খাল,
আর ডান দিকে সবুজ মাঠ, আর মাঝখান দিয়ে বাঁধানো রাস্তা রয়েছে। এই রাস্তা ধরে মিনিট 7 থেকে 8 হাঁটতে হবে, বা আপনারা যদি চান 1 নম্বরের কাছ থেকে টোটো রিজার্ভ করতেও পারেন। সেক্ষেত্রে হয়তো 50 টাকা নেবে মন্দির পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। এছাড়াও ডোমজুড় স্টেশন থেকে টোটো করে 57 নম্বর বাস স্ট্যান্ড হয়ে 20 টাকা ভাড়ার বিনিময়ে পৌঁছানো যায় চক কদমতলা। আমি এখন পৌঁছে গেছি চক কদমতলায়, আর এই চক কদমতলাতেই রয়েছে দক্ষিণেশ্বর আদ্যাপীঠের আরেকটি শাখা, সেটি একেবারে নবনির্মিত। আমি এখন সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। মন্দিরে আপনাদের নিয়ে যাব এবং মন্দির দর্শন করাবো। এই মন্দিরে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। সেই ভোগ প্রসাদ আপনারা কিভাবে পাবেন, কোন নম্বরে যোগাযোগ করে এখানে আসবেন, সেই সমস্ত তথ্য আমি তুলে ধরবো আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক দ্বিতীয় আদ্যাপীঠ দর্শন। এখন আপনারা দর্শন করছেন দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের নবনির্মিত শাখা মন্দির ডোমজুড় আদ্যাপীঠের তোরণ। 34 বিঘা জমির ওপর 2021 সালে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই লাল হলুদ টালির উন্মুক্ত প্রাঙ্গণের মাঝে সুদৃশ্য কয়েকটি মন্দিরের দর্শন মেলে। তোরণ পেরিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই বাম হাতে একটি স্মৃতিস্মারক মন্দিরে শ্রী দ্বারিকানাথ চন্দ্র মহাশয়ের পূর্ণাঙ্গ মূর্তি রয়েছে। শ্রী দ্বারিকানাথের জমিতেই গড়ে উঠেছে এই মন্দির। সে সম্পর্কে বিস্তারিত জানালেন মন্দিরের প্রধান পুরোহিত শ্রী মদন ব্যানার্জি।
আদ্যাপীঠ আশ্রম ওটা আগে ছিল রামকৃষ্ণ দেবের আশ্রম ছিল, একজন মহারাজ পুজো করতেন, দ্বারিকানাথ চন্দ্রবাবু তার নাম। তিনি 2021 সালে মারা গেছেন। মারা যাবার বেশ কিছু বছর আগে উনি ঈশ্বরকে বলছিলেন যে আমি কি করব কি করব, খুব চিন্তিত হয়ে পড়েছিলেন। তারপর তিনি করলেন কি, আদ্যা মায়ের স্বপ্নপ্রাণ যাই হোক কি পেয়েছিলেন, তিনি দক্ষিণেশ্বর আদ্যাপীঠকে স্থাবর অস্থাবর যা আছে 34 বিঘা জমি উনি দান করলেন।
শ্রী দ্বারিকানাথ চন্দ্র মহাশয়ের 34 বিঘা জমির ওপর প্রতিষ্ঠিত আদ্যাপীঠ মন্দিরের এই শাখা প্রতিষ্ঠানে মন্দিরের পাশাপাশি অবস্থান করছে স্বর্গ সমান প্রাকৃতিক পরিবেশ।
ফলে ফুলে ভরা দিগন্ত বিস্তৃত চাষের ক্ষেত জুড়ে মরশুমি ফসলের গাছ। এইসব ফসল ডোমজুড় আদ্যাপীঠ থেকে পৌঁছে যায় দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। সবজি ক্ষেতের পাশাপাশি বিশাল একটি পুকুর রয়েছে মন্দিরের কাছেই। শান বাঁধানো ঘাটে বসে আমজাম কাঁঠালের গাছে গাছে দেখা যায় পাখিদের যাওয়া আসা। একটা সুখবর আপনাদের জানাই, খুব তাড়াতাড়ি এই স্বর্গীয় পরিবেশে অতিথি নিবাসের উদ্বোধন হবে। প্রকৃতির সাম্রাজ্য থেকে আবার ফিরে এলাম মূল মন্দির প্রাঙ্গণে। শ্রী দ্বারিকানাথ স্মারক মন্দির দর্শন করে সামনে এগোলেই এক শৃঙ্গ চারচালা কাঁচা হলুদ ও লাল রঙে রঞ্জিত শ্বেত মার্বেলের শিব মন্দিরের দর্শন মেলে। চারদিক খোলা মন্দিরের কেন্দ্রে রয়েছে গ্রানাইট পাথরের বিশাল আকার শিবলিঙ্গ। মহাদেবের দর্শন করে এবার আমরা মূল মন্দিরের শোভা উপভোগ করব। মূল মন্দিরটি শ্বেত পাথরের তৈরি। প্রবেশদ্বারের ওপর দুটি সুউচ্চ শৃঙ্গ ও একটি নহবত রয়েছে। চার খিলানযুক্ত প্রবেশপথের ঠিক উল্টো দিকে রয়েছে সুদৃশ্য শিব মন্দির, যা আমরা একটু আগেই দর্শন করলাম। গর্ভগৃহের ঠিক উল্টো প্রান্তে রয়েছেন মহাদেব, যেখান থেকে তিনি সরাসরি আদ্যামায়ের দর্শন পেয়ে থাকেন। মূল মন্দিরে প্রবেশ ও প্রস্থানের জন্য রয়েছে তিনটি দরজা। মূল দরজা ছাড়াও গর্ভগৃহের দু প্রান্তে রয়েছে দুটি দরজা। প্রধান দরজা পেরোলেই সুবিশাল নাট মন্দিরে প্রবেশ করা যায়।
ডোমজুড় আদ্যাপীঠের মূল মন্দিরে প্রবেশ করলে আপনারা যে মূর্তি দেখতে পাবেন সেই মূর্তি এবং দক্ষিণেশ্বরের আদ্যাপীঠের যে মূর্তি হুবহু এক। সেই জন্যই বোধ করি এটিকে দ্বিতীয় আদ্যাপীঠ বলা হচ্ছে। দক্ষিণেশ্বর আদ্যাপীঠের মূর্তি দর্শন করলে যে তৃপ্তি, যে ভক্তি মনে সঞ্চারিত হয়, এই মূর্তিও কি ঠিক তেমনই? চলুন খুব কাছ থেকে দেখাই এবং আমি হলফ করে বলতে পারি, দক্ষিণেশ্বরের আদ্যাপীঠ এবং ডোমজুড়ের আদ্যাপীঠ এই দুই জায়গার মাতৃমূর্তি কিন্তু একই, তা কিন্তু ভিন্ন নয়।
আমরা এখন দর্শন করছি আদ্যা মায়ের। আদ্যা মায়ের চরণতলে ঠাকুর রামকৃষ্ণ আর ঊর্ধ্বে অবস্থান করছেন রাধা কৃষ্ণ।
আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুরের নাম সকলেই শুনেছেন। শ্রী মদন ব্যানার্জির মুখে অন্নদা ঠাকুরের কিছু স্মৃতিকথা শুনে নেব।
ইনি হচ্ছেন অন্নদা ঠাকুর। ইনি বহু বছর আগে মায়ের স্বপ্ন পেয়ে ইডেন গার্ডেনের থেকে জলের পুকুর থেকে মাকে পেয়েছিলেন, আদ্যা মাকে। সেই আদ্যামা তিনি বাড়িতে নিয়ে প্রতিষ্ঠা করেন, পুজো করেন। তখন মা ওনাকে স্বপ্ন দেয়, না আমি থাকবো না, আমার বিসর্জন দাও, আমার অন্য জায়গায় আমার মূর্তি তৈরি করে পুজো করো। তখন উনি ওনাকে বিসর্জন দিলে, যে এটা তুলেছিলেন, বিসর্জন দিয়ে দক্ষিণেশ্বর আদ্যাপীঠে গিয়ে ইনি স্থাপন করলেন আদ্যামাকে। এই যে রামকৃষ্ণ দেখতে পাচ্ছেন, বিবেকানন্দ দেখতে পাচ্ছেন, এইটা এই যে এখন যেটা আদ্যাপীঠ আশ্রম, ওটা আগে ছিল রামকৃষ্ণ দেবের আশ্রম ছিল। আর ইনি হচ্ছেন অন্নদা ঠাকুরের স্ত্রী মণিকুন্তলা দেবী। এটা রামকৃষ্ণের স্ত্রী, এটা অন্নদা ঠাকুরের স্ত্রী। এটা আমাদের আদ্যাপীঠের সংস্করণ। রাধাকৃষ্ণ উপরে থাকবে, তারপরে মা থাকবেন, তারপরে এই থাকবেন।
মন্দিরের পুরোহিত ৮১ বছরের মদন ব্যানার্জি গৃহত্যাগ করে দক্ষিণেশ্বরে আদ্যাপীঠে চলে এসেছিলেন। ঘর ছেড়ে চলে আসার পিছনে রয়েছে এক অলৌকিক কাহিনী, তা তিনি নিজেই শোনালেন।
আমি যে এসেছি এখানে, আমার বদ্যি বাড়িতে অরিজিনাল বাড়ি। আমার স্ত্রী মারা যাবার 3 মাস পরে মা আমায় স্বপ্ন দেয়, তুই সংসার ছেড়ে আমার কাছে চলে আয়। গিয়ে আমি আদ্যাপীঠে গেলাম, আদ্যাপীঠ থেকে ওরা আমাকে এখানে প্রধান পুরোহিত হিসেবে পাঠালো। আমি সেই থেকে এখানেই পড়ে আছি, আমি আর কোনো জায়গায় যাইনি।
এখন আপনাদের নিয়ে এসেছি মায়ের ভোগ গৃহে। আজ ভোগে কি কি রয়েছে বা কি হচ্ছে সেটা জেনে নিই।
আজকে মায়ের দশহরা বলে মাকে আজকে আমরা অন্ন ভোগ দিচ্ছি না, আমি আজকে লুচি ভোগ, মাকে মিষ্টি ছানা এসব দেবো, তার জন্য একটা প্রস্তুতি করছি।
আপনাদের জানিয়ে দিই, এই মন্দিরে প্রত্যেক দিন 11:30 থেকে 12টার মধ্যে মাকে ভোগ নিবেদন করা হয়। আর এই সমস্ত কাজ মদন ব্যানার্জি নিজের হাতে করেন। এমনকি ভোগ নিবেদন পর্ব শেষে ভোগ বিতরণও তিনি নিজের হাতে করেন। এখন সময় ঠিক 11:30, মন্দিরে ভোগ নিবেদন পর্ব শুরু হচ্ছে। তো চলুন আপনাদেরও দেখাই আজকের ভোগ নিবেদনের বিশেষ কতকগুলি দৃশ্য।
ওম পৃথ্বীতয়া ধৃতা লোকা দেবী বিষ্ণুনা ধৃতা তঞ্চোদ্ধারং মাং নিত্যং কুরু চসনামং গঙ্গে চ যমুনে চৈবি গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল সন্নিধ্যং কুরু। বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্ঠ গুরুভ্যো নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, পশ্চিমে ক্ষেত্রপালায় নমঃ, গুরুদেব ব্রহ্মায় নমঃ, অধে অনন্তায় নমঃ, সম্মুখে বুধ দেব শ্রীকৃষ্ণ দেব, রামকৃষ্ণ দেব, সারদা মা, সর্বদেবেভ্য নমঃ, সর্বৈভ্য দেবীভ্য নমো নমঃ। ওম জয়ং সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসীরাসন সন্নিবিষ্টকে উর্বান কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় বুদ্ধি চক্র এস সচন্দন নমো নারায়ণায় নমঃ, পানাজ নমো নারায়ণায় নমঃ, রাজব নমো নারায়ণ পদ্ম নমো নারায়ণ।
মন্দিরের পুজো শেষ হলো, আর আপনারা একটু আগে শুনেছেন আজ দশহরা, সেই উপলক্ষে এই মন্দিরে আজকে মনসা পুজো করবেন পুরোহিত মহাশয়।
এটা দশহরা আজকের জন্যই ওই মা মনসা পুজো করছি, মা মনসাকে বসিয়ে পুজো করছি। মা মনসা আবার আছে, এটাকে পুজো করতে হবে তো আজকে দশহরা বলে, এই জন্যে এনাকে চান করিয়ে তেল হলুদ মাখিয়ে হ্যাঁ মালা পরিয়ে দিতে হবে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সূরয় দেবী শুক্রার তৈলক্যং পূজিতং দেবী নাগভরণ ভূষিতং প্রপায়ামি মহাভাগং। দেবী মম্বা মহিনাং শশধর বদনাং চারুকান্তি বদনাং হসারুলা মুদারাম উন্নতি বসনাং সর্বং সর্বদেবাং শিরাসাং মুন্ডতিকাঙ্ক্ষী কনক নাগ রত্ন কই নরে কই সত্য নাগা মুরকুজ যুগলাং ভগিনী এ সর্ব মা মনসা দেবী নমো নমঃ।
আর পুজোর পরে আমাকে পুরোহিত মশাই তার যে বাসগৃহ, অর্থাৎ এই মন্দিরে যে ঘরে তিনি থাকেন সেই ঘরে নিয়ে এলেন। এখন বলতে পারেন আতিথেয়তা, উনি কিছু করতে চাইছেন, আমি বাধা দিইনি। আজকে যেহেতু দশহরা, তাই অন্নপ্রসাদ এখানে হবে না, হলে হয়তো আমি অন্নপ্রসাদ এখানে পেতাম, কিন্তু আজকে দশহরার যে ভোগ মায়ের প্রতি নিবেদন করা হয়েছে সেই ভোগ উনি আমাকে দেবেন, সেই ভোগ পাবো এবং আপনাদেরও দেখাবো। তো আজকে প্রসাদে ছিল বেগুন ভাজা, আলু ভাজা, লুচি, মিষ্টি আর হচ্ছে ছানা। তো তার থেকে আমি কিছুটা প্রসাদ পেলাম, ওনাকে অনেক ধন্যবাদ। আপনাদের দেখালাম, প্রসাদ খেলাম, আর তারপরে আমাদের একসঙ্গে চা খাওয়া চলছে। আর এই চাটা কিন্তু একেবারে ঘন দুধের চা, সুন্দর একটা ফ্লেভার আছে। কি এই চাটা কি দিয়ে বানিয়েছেন? চা পাতার সঙ্গে কিছু দিয়েছেন?
না, ওই কিনতে পারে প্যাকেটে সেই জিনিস।
প্যাকেটের চা। আচ্ছা, চাটাও কিন্তু অসাধারণ খেতে হয়েছে। এই চাটা খেয়ে আমি আজ এখান থেকে বিদায় নেব।
আমি পুজো দেখলাম এবং প্রসাদ পেলাম। এবার আপনাদের জানিয়ে দেব আপনারা প্রসাদ কিভাবে পাবেন এবং পুজোর সময় কি রয়েছে।
মন্দিরের পুজো হয় সকাল 9টার সময় একটা পুজো হয়, তারপরে আবার 11টার ভেতরে মায়ের ভোগ দেওয়া হয়, পুজো হয়, আবার সন্ধ্যেবেলা সন্ধ্যারতি হয়।
এখানে পুজো দেওয়ার পর কেউ যদি অন্নপ্রসাদ পেতে চায়, সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা আছে?
আসবেন উনি, বা ভোগ খেতে কেউ আসতে চাইলে তারা আসতে পারে, 70 টাকা করে লাগে।
যোগাযোগের কোনো ফোন নাম্বার দিতে পারবেন?
9007987587।
দক্ষিণেশ্বর আদ্যাপীঠের আরেকটি ব্রাঞ্চ শাখা মন্দির ডোমজুড়ের আদ্যাপীঠ। সেই আদ্যাপীঠের আজ আপনাদের দর্শন করালাম এবং এখানকার সমস্ত তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।